বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বড় ইস্যু যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে ভারতের রেল ট্রানজিট। আপনারা অনেকেই ধারণা করছেন রেল ট্রানজিট ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার জন্যই কোটা আন্দোলন শুরু করা হয়েছে, কিন্তু ব্যাপারটা আসলে সেরকম নয়। বর্তমান সময়ে বাংলাদেশের সব ক্ষেত্রেই সমস্যা, শুধুমাত্র একটা দিকে আন্দোলন করলে তো হবে না, সব বিষয় নিয়েই আন্দোলন করতে হবে। এখন কোটা আন্দোলন শুরু হয়েছে, কোটা আন্দোলনের একটা সমাধান হলে আবার অন্য বিষয় নিয়ে আন্দোলন হবে, কিন্তু কোনো ক্ষেত্রেই কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে বাংলাদেশে শুধুমাত্র রাজনৈতিক দলগুলো ছাড়া সাধারণ মানুষ, শিক্ষার্থীরা আন্দোলনে নামে না। অনেক দিন পর শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে। এটা অবশ্যই বাংলাদেশের জনগণের জন্য অনেক ভালো একটা খবর। তবে শুধু কোটা বাতিল আন্দোলন নয়, এই কোটা বাতিল আন্দোলনের মতো অন্য সব বিষয়েই আন্দোলন করতে হবে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর থেকে এই কোটা সংস্কারে চাকরি পাচ্ছে মুক্তিযুদ্ধ পরিবারের লোকেরা। ওই সময়ে আশি শতাংশ মানুষ কোটার উপরে চাকরি পেত, আর মাত্র বিশ পার্সেন্ট সাধারণ মানুষ চাকরি পেত। সেই পার্সেন্টেজটা অবশ্য আস্তে আস্তে কমে এসেছে, তবে সেই সাথে কমে এসেছে মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদেরও। মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা কমলেও কোটাতে চাকরি দেওয়া বা কোটা বাতিল কখনো হয়নি, কারণ অবৈধ উপায়ে এমপি, মন্ত্রী এবং সরকারি কর্মচারী কর্মকর্তাদের সন্তানদেরকে এই কোটাতে চাকরি দেওয়া হয়। এতে ক্ষতিগ্রস্ত হয় বাংলাদেশের সাধারণ মানুষেরা, মেধাবী ছাত্রছাত্রীরা। কঠোর আন্দোলনের পর অবশেষে দুই হাজার আঠারো সালে এসে এই কোটা সংস্কার বাতিল ঘোষণা করা হয়। তবে ছয় মাস পর আবারও দুই হাজার চব্বিশ সালে আদালত এই কোটার পক্ষে রায় ঘোষণা করে, আর তারপর থেকেই আবার শুরু হয় আন্দোলন।
সাধারণ মানুষ যারা পরিশ্রম করে একটা চাকরি নিবে বা একটা ক্যারিয়ার করবে, তাদের ক্ষেত্রে বাধা হয়ে যাচ্ছে, তখন আসলে ওই সিস্টেমটা আসলে বহাল থাকে না।
এবারের আন্দোলন শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাধ্যমে শাহবাগকে কেন্দ্র করে। এবারের আন্দোলনের নাম দেওয়া হয় ব্লকেট বাংলা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাড়াও আরও বেশ কিছু জায়গায় এই আন্দোলন শুরু হয়। বর্তমানে বাংলাদেশের বড় একটি সমস্যা বাংলাদেশের এমপি মন্ত্রীরা এবং বাংলাদেশের সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারা বাংলাদেশের সকল অর্থ সম্পদ গ্রাস করে ফেলেছে। এই বিষয়ে একটা কঠোর আন্দোলন হওয়া উচিত। এর মধ্যে আবার ভারতকে রেল ট্রানজিট দিচ্ছে বাংলাদেশ, এই বিষয়েও কঠোর আন্দোলন হওয়া উচিত। এরই মধ্যে আবার আদালতে কোটার পক্ষে রায় দেওয়া হয়েছে, এখন এই কোটার বিরুদ্ধেও আন্দোলন করা উচিত। বর্তমান সময়ে এই তিনটি বিষয়ই গুরুত্বপূর্ণ ইস্যু। মেধাবী শিক্ষার্থীরা এত কষ্ট করে পড়ালেখা করেও তারা ভালো চাকরি পাচ্ছে না, সরকারি চাকরি পাচ্ছে না। এটা মেধাবী শিক্ষার্থীদের পক্ষে মেনে নেওয়া খুবই কঠিন, যার কারণেই তারা কোটা আন্দোলনে মাঠে নেমেছে। এতে দোষের কিছু নেই বা অন্য কোনো ঘটনাকে চাপা দেওয়ার জন্য তারা মাঠে নামেনি। দেওয়ালে তাদের পিঠ ঠেকে গেছে। বাংলাদেশের যে অবস্থা, যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি তারা ভালো কোনো চাকরি না পায়, তাহলে এতদিন ধরে পড়ালেখা করে বাবা মায়ের টাকা নষ্ট করে লাভটা কি হলো? তাদের জীবনটাই তো লস। এই কারণে তারা আন্দোলনে মাঠে নেমেছে। আর এই আন্দোলনকে বিএনপি সমর্থন করেছে, অন্যান্য রাজনৈতিক দলও সমর্থন করেছে। আমাদের সবারই এই আন্দোলনকে সমর্থন করা উচিত। একটু ভালো করে চিন্তা করে দেখেন, বাংলাদেশে কিন্তু প্রায়ই একটা করে ইস্যু তৈরি হয়, কিন্তু সেই ইস্যুটার বিরুদ্ধে যদি প্রতিবাদ না করা হয়, আন্দোলন না করা হয়, তাহলে সেটা পিছনে পড়ে যায়। এই কয়েক মাস আগে ফরিদপুরে আরশাদুল এরশাদুল নামে দুই ভাইকে হিন্দুরা পিটিয়ে হত্যা করেছে, একদমই বিনা দোষে, বিনা কারণে, অন্যায়ভাবে। অথচ আমরা কতটুকু প্রতিবাদ করেছি সেই বিষয়ে, কতটা আন্দোলন করেছি, আর সেই অপরাধীদের সাজা হয়েছে কিনা এ বিষয়ে আমরা এখনও কিছু জানি না। আর আমাদের বাংলাদেশের যে টেলিভিশনগুলো আছে তারাও এখন সেই নিউজ করা বাদ দিয়ে দিয়েছে। আসলে সবাই স্বার্থপর, সবাই শুধু নিজের ভালো চায়, অন্য কারো ভালো চায় না। এই টিভি চ্যানেলগুলা আগের নিউজ আর করে না। কেন করে না? কারণ তারা জানে যে বর্তমান সময়ে যে ইস্যুগুলো এখন তৈরি হচ্ছে সেগুলো হট নিউজ, এগুলো যদি এখন করি তাহলে আমাদের চ্যানেলের ভিউটা বেশি হবে। আর আগের নিউজগুলো যদি আমি করি সেগুলোর কারণে হয়তো আগে যে ঘটনাগুলো ঘটে গেছে সেই মানুষের উপকার হবে, সেই বিষয়ে প্রতিবাদ বহাল থাকবে, কিন্তু চ্যানেলের খুব একটা লাভ হবে না, কারণ সেতে ভিউ খুব একটা বেশি আসবে না। কারণ বর্তমানের এই হট নিউজ ছেড়ে মানুষ আগেকার নিউজ অতটা দেখবে না, সবাই ভাববে এই ঘটনাটা তো জানি, শুনছি, দেখছি, আর কি দেখব। তো এই কারণেই বাংলাদেশের যে নিউজ চ্যানেলগুলো আছে তারা আগেকার সেই ইস্যু যা চলে গেছে গেছে, যার বিচার হয়নি হয়নি, প্রতিবাদ হয়নি হয়নি, সেগুলো নিয়ে আর কোনো কথা হবে না, বর্তমানে যা চলে তাই হবে। এই যে এখন কোটা আন্দোলন চলছে, বাংলাদেশের নিউজগুলা সবাই এখন এই নিউজটা করছে। লন্ডনে নির্বাচন হলো, সেখানে তারা নিউজ করলো। ইরানের ব্যাপারটা, যুদ্ধের ব্যাপারটা, যে বিষয়টা যখন চলমান সব বিষয় নিয়ে তারা নিউজ করবে। সারা বিশ্বের মধ্যে এখন যদি আবার এই কোটা আন্দোলনের থেকেও বড় কোনো ইস্যু তৈরি হয়, তাহলে বাংলাদেশের মিডিয়াগুলা এই কোটা আন্দোলন বাদ দিয়ে আবার সেই ইস্যুটা নিয়ে বেশি বেশি নিউজ করবে, তখন আবার এই বিষয়টা ধামাচাপা পড়ে যাবে। তার জন্য বাংলাদেশের সকল জনগণের কাছে আমাদের চাওয়া, সকল শিক্ষার্থীদের কাছে আমাদের চাওয়া, আমরা সবসময় প্রতিটা বিষয়ে আন্দোলন করব, প্রতিটা বিষয়ের উপর প্রতিবাদ করব। সাধারণ জনগণ যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে তাহলে তার একটা সমাধান পাওয়া যায়, কিন্তু যদি সবাই চুপ করে থাকে, ঘরে বসে থাকে, তাহলে একের পর এক দেশে অন্যায় হতেই থাকবে, দেশটা আস্তে আস্তে ধ্বংস হতে থাকবে, দেশের অর্থ সম্পদ সব কিছু লুট হতে থাকবে, দেশটা আস্তে আস্তে ভারতের কাছে বিক্রি হতে থাকবে। তাই আমাদেরকে সময় থাকতে এখনই সবাইকে আন্দোলন করতে হবে, সবাইকে মাঠে নামতে হবে। আমাদের নিজেদের দেশকে, আমাদের নিজেদের দেশের জনগণকে, নিজেদের সম্পদকে নিজেরাই রক্ষা করতে হবে। এর জন্য আমাদের নিজেদেরকেই প্রতিবাদ গড়ে তুলতে হবে। তাই আপনারা আর চুপ করে বসে থেকে আমাদের দেশটাকে ধ্বংস হতে দিবেন না। দয়া করে আপনারা এই বিষয়ে একটু নজর দিন এবং নিজেদের অধিকার নিজেরা আদায় করে নিন।